আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে ট্রান্সলেশন আরেকটা ক্লাস নিয়ে আলোচনা করবো। সেই বিষয়টা হলো, অনেক সময় আমরা বলি আমাদের টাকা নাই, পয়সা নাই, কিচ্ছুই নেই। টাকা বলো, পয়সা বলো, কিচ্ছুই নেই। ধন বলো, সম্পদ বলো, কিচ্ছুই নেই। খাতা বলো, কলম বলো, কিচ্ছুই নেই, এরকম বলি আমরা। এই ধরনের জটিল বাক্য বাংলা থেকে কীভাবে আমরা ইংরেজি করব, এটা একটু ব্যতিক্রম, স্ট্রাকচারটা টোটাল আলাদা। এটার অবজেক্টটা যাবে হলো আগে, তারপরে ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে নেগেটিভ জাতীয় শব্দ, নেগেটিভ জাতীয় শব্দ বসবে। এক্ষেত্রে দেখো কিছুই নাই, কিছুই নাই, এক্ষেত্রে হবে হলো নান, নান আসবে। থাকার জন্য আসবে হলো হ্যাভ বা হ্যাজ, have বা হ্যাজ। তারপরে বস্তু যেগুলো থাকবে, দুটো বস্তু থাকবে, সেই দুটো বস্তু আসবে। সোনা বলো, রূপা বলো, আমার কিছুই নাই। কার নাই? আমার কিছুই নাই। এই কিছুই নাই, এর জন্য আসবে হলো নান, তারপরে হ্যাভ বা হ্যাজ। এটার বাংলা যেরকম আছে ইংরেজিটা ওই রকমই হবে। এই যে নাই, এটার ইংরেজিটা আগে আসবে, তার আগে হবে হলো কি নাই, এটা প্রশ্ন আসবে হলো। দেখো সোনার ইংরেজি হলো গোল্ড, রূপা সিলভার, গোল্ড অ্যান্ড সিলভার। এখন কার নাই? আমার, আই। মনে রাখবা, কোনো কিছু যদি থাকে সেই ক্ষেত্রে বাংলাটা হবে পসেসিভ, কিন্তু ইংরেজিতে ওটা সাবজেক্টিভ ফর্ম লিখতে হবে। I sorry নাই, নাই বা আছে, এটা থাকার জন্য হ্যাভ। তা কার নাই? আমার, আই। কিছুই, এই যে কিছুই, নান। দেখো gold and silver have I none. আমার টাকা পয়সা বলতে কিচ্ছু নেই। এটা জোর দিয়ে বোঝানোর জন্য রিভার্স বাক্য বলা হয়, রিভার্স সেন্টেন্স বলা হয়। এগুলো অবজেক্টটা আগে আসে, তারপরে ভার্ব বসে, তারপর সাবজেক্ট, তারপরে নেগেটিভ শব্দটা বসে। তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা টাকা বলো, সম্পদ বলো, তার কিছুই নাই। কার নাই? তার নাই। আচ্ছা, টাকার ইংরেজি হলো money, money and wealth, money and wealth, তার নাই। তাহলে এক্ষেত্রে হবে থার্ড পারসন সিঙ্গুলার, ওই জন্য হ্যাজ, she অথবা হি, তারপর তুমি দেওয়া হলো নান। দেখো এখানে সাবজেক্ট চেঞ্জ হয়ে গেছে, এখানে সাহায্যকারী ভার্বটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে যদি তাদের বলো দে হবে, দের সাথে সাহায্যকারী হ্যাভ হয়। আচ্ছা, তোমার যদি হয় তাহলে হ্যাভ হবে, আমার যদি হয় হ্যাভ হবে, সীমা, ঋতু, এরকম ব্যক্তির নাম যখনই ব্যক্তির নাম আসবে তখনই হবে হলো হ্যাজ, ব্যক্তি নাম অথবা থার্ড পারসন সিঙ্গুলার। কলম বলো, খাতা বলো, আসার কিছুই নেই। কলমের ইংরেজি পেন অ্যান্ড পেপার, খাতার ইংরেজি হলো পেপার। কার নেই? আসার। তাহলে এক্ষেত্রে হবে হলো হ্যাজ, আশা, none. দেখো তাহলে আমরা কি শিখলাম? Pen and paper has Asha none, কলম বলো খাতা বলো আশার কিচ্ছুই নেই। এরকম দেখো সময় বলো টাকা বলো সুমির কিছুই নেই। সময়ের ইংরেজি হলো time and money has Sumi none. তাহলে এই অ্যাজ থেকে দেখো আমরা কোনো কিছু নাই এটা জোর দিয়ে বোঝানোর জন্য যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা বাক্যটা কিভাবে ইউজ করব, কিভাবে বাংলা থেকে ইংরেজি করব সেটা আমরা শিখলাম। আবারও বলতেছি, প্রথমে আসবে হলো যেটা নাই সেটা তার নাম, যেমন ধর সোনা রূপা এটার নাম আসছে, এ ধরনের যেগুলো থাকবে সেগুলো বসবে। তারপরে সাহায্যকারী ভার্ব have বা has, first person second person এবং থার্ড পারসন বহু বচনের সাথে হবে না হ্যাভ, বাকি সবার সাথে হবে না হ্যাজ, তার মানে থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ। তারপর সাবজেক্ট বসবে, সাবজেক্ট বসবে, তারপরে নানটা সবার সাথে বসবে। দেখো নানটা সবার সাথে আছে, প্রত্যেকটার সাথেই নান আছে। এই নান have none মানে হ্যাভ বা হ্যাজ নান মানে কিছুই না, কিছুই নাই এর ইংরেজি। তাহলে আজকে আমরা এই বাক্যটা শিখলাম। পরের কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।